বাণিজ্যিক জাহাজ অবতরণ করে। আজ থেকে পঁচাত্তর বছর আগে সেই ঐতিহ্য, সেই ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের দ্বিতীয় সামুদ্রিক বন্দর মোংলা পোর্ট অথরিটি সভ্যতার বাহন হিসেবে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই bagerhat জেলার চারটি সংসদীয় আসন হযরত খানজাহান আলীর স্মৃতি বিজড়িত পুণ্যভূমি তার স্মৃতিকে ধারণ করে রয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে চারটি সংসদীয় আসন এখানে বিদ্যমান রয়েছে। বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সেই জেলার মধ্যে আয়তনের দিক থেকে ষষ্ঠ বৃহত্তম আয়তন বিশিষ্ট bagerhat জেলা। বৈচিত্র্য ভরপুর, ঐতিহ্য ভরপুর, বিপ্লব সংহতি এবং ঐতিহ্যকে ধারণ করে আছে এই জেলার চারটি সংসদীয় আসন। এখানে রয়েছে আমাদের দ্বিতীয় সমুদ্র বন্দর, আমাদের জাতীয় অর্থনীতির প্রাণ শক্তি। আমাদের জাতীয় অর্থনীতিতে, জিডিপিতে এই সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে বিরাট জঙ্গল, বিস্তৃত জলরাশি, আমাদের প্রাকৃতিক সম্পদ আমরা এক্সপ্লোর করছি। আরো রয়েছে যেগুলো আমরা আবিষ্কার করে দেশের অর্থনীতিতে বিশাল সম্ভাবনার একটা সুযোগ রয়েছে, অপার সম্ভাবনাময় সুযোগ সৃষ্টি রয়েছে। বিশ্বের ইউনেস্কো ঘোষিত, জাতিসংঘের ইউনেস্কো ঘোষিত দুইটি ঐতিহ্যকে এই জেলা ধারণ করে আছে। একটি ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, একটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ ম্যানগ্রোভ সুন্দরবন এই জেলায় অধিষ্ঠিত রয়েছে। আজকের মৎস্য আহরণ বিদেশে এক্সপোর্ট করার আমাদের যে বাগদা চিংড়ি, আমাদের যে কুচে, আমাদের কাঁকড়া সারা বিশ্বে এখান থেকে রপ্তানি হচ্ছে এবং রপ্তানি আয়ের বিরাট একটি অংশ আমাদের এই শ্রমজীবী মেহনতি মানুষের সভ্যতায় শ্রমের ঘামে গড়ে উঠেছে। আমি জানি না কি কারণে, কোন ষড়যন্ত্রের অংশ হিসেবে এই সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধান রক্ষা করাই তাদের দায়িত্ব, তারা শপথ নিয়েছেন। রাতের অন্ধকারে bagerhatবাসীকে আরপিও, নির্বাচন কমিশনের যে আরপিও রয়েছে তার নিয়ম নীতি লঙ্ঘন করে, মানুষের অধিকার হরণ করে, মানুষের মৌলিক অধিকার হরণ করে রাতের অন্ধকারে চোরা কারবারির মতো এই ইলেকশন কমিশন BNP র চারটি আসন কেটে তিনটি আসনে পরিণত করে মানুষের মৌলিক অধিকার হরণ করে সংবিধান লঙ্ঘন করার দায়ে এই নির্বাচন কমিশনকে জনগণের আদালতে দাঁড়াতে হবে।